রাইসা আপু, আমার পক্ষ থেকে আর কোনো পোস্ট বা কোনো কিছু পাবো না, কারণ মানুষকে বেশি কাউন্টার দিলেই হচ্ছে মানুষ সেটা নিয়ে হচ্ছে বেশি, মানে দেখা যায় কি আমি একটা পোস্ট করলে সেটার পরিপ্রেক্ষিতে 5টা 6টা পোস্ট করে, যেটা তোমরা প্রমাণ পাও। তা আমি হচ্ছে কাউকে কাউন্টার দিতে চাই না, কারণ আমার নাম ভাঙাইয়া যারা হচ্ছে উপরে উঠতে চায় তারা হচ্ছে সবসময় আমার নাম পাঠ করেই যেতে হবে। কিন্তু আজকে আমার এই জায়গায় আসার পেছনে একমাত্র হচ্ছে তোমরা, কারণ তোমরা যদি আমাকে এত পরিমাণ ভালো না বাসতে আমি কখনোই এই জায়গায় আসতে পারতাম না। মানুষের হচ্ছে একটা জিনিস মানে বুঝতে হয় যে একটা মানুষকে মানে কয়জন মানুষ পছন্দ করতেছে, কয়জন মানুষ হেট করতেছে। আমাকে আমি বলবো যে 100 জন মানুষের মধ্যে আমাকে 90 জন মানুষ পছন্দ করে, যার কারণে হচ্ছে এই মানুষগুলো আমাকে এখানে আনছে, এই মানুষগুলো আমাকে পছন্দ করে।
হুম। আপু কুমিল্লা কবে আসবা?
অবশ্যই আমাকে পছন্দ না করলে আমার ভিডিও কেউ দেখতো না। হ্যাঁ, কুমিল্লা তো আমাদের কেউ নাই।
কুমিল্লা কবে আসবা? ইনশাআল্লাহ কোনো একদিন যাবো।
লাইভে দুইজন মিলে
আমি প্রথম আসছি আমার পেজ থেকে লাইভে।
আজকে হচ্ছে আমাকে কি কি কোশ্চেন করবা তোমরা করো, আমার কোনো প্রবলেম নেই।
হুম
আমি হচ্ছে যেটা হচ্ছে রিপ্লাই দেওয়ার মতো মানে আমার কাছে মনে হবে, আমার পার্সোনাল টপিকে না বললে জিজ্ঞেস করলেই হয় একদম, মানে মানুষের কিছু কিছু পার্সোনাল টপিক থাকে না, সেই প্রশ্ন না করলেই হয়। আদারওয়াইজ তোমরা যে প্রশ্ন করবা সেগুলো হচ্ছে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
হুম
আর সাথে রিয়ার ব্যাপারেও যদি কিছু জানতে চাও সেটাও শেয়ার করবো।
হুম।
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানো। এখানে কমেন্ট আসছে না কেন?
তোর কোনো সমস্যা?
ও না, হাই আপু কেমন আছো? মুন্নি রহমান, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
তোমরা কেমন আছো সবাই? ওইখান থেকে তো কমেন্ট করতে পারো। শুধু শুধু আমার ফোনের চার্জটা আমি নষ্ট করতেছি, শুধু শুধু আমার ফোনটা রাখা দিই।
মুনি রহমান কেমন আছো?
রিয়ার একটু সাজাইয়া নিতা কষ্ট।
আপু আমার সাথে অনেক কষ্ট লাগছে, আমি সাজে।
আর আমি হচ্ছে মাত্র মানে কাজ শেষ করে বাসায় আসলাম, এই জন্য আমি ভাবলাম যে মেকআপটা আছে একটু সিম্পল লুকে লাইভে যাই।
হ্যাঁ।
হাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা কেমন আছো সবাই? আপু আমার নামটা নাও, ফাতিহা। এই যে আপু তোমার নামটা বলে দিছি।
ফাতিহা।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে হচ্ছে 15 তারিখ হচ্ছে আয়াসের জন্মদিন। আমি এখন বুঝতেছি না যে আমি কিন্তু আয়াসের জন্মদিন ওইভাবে করবো না যে আয়াসের ঘটা করে, কিন্তু আমরা হচ্ছে বাসার সবাই মিলে হচ্ছে ইয়ে করবো, মানে একটু কেক কাটবো এই।
এই বড় সড় করবো না।
আর হচ্ছে আমরা চাচ্ছি যে একটু বাসায় আর কি নিজের আর কি একটু ডেকোরেশন করতে, মানে কাউকে আর কি দাওয়াতটাও দিব না, কারণ অত সামর্থ্য এখন আমারও হয় নাই যে সবাইকে দাওয়াত দিব। আপু রুমটা একটু হোয়াইট দোলনা রাখবা? কোথায় রাখবো দোলনা?
দেখছো, আমিও কইছি, আমিও কইছি, আমিও কইছি আমার দোলনা কিনে দিতে।
কই রাখবো?
ডান।
কিন্তু আমাদের দোলনা হচ্ছে ঝুলাইতে হবে ইয়াতে ওয়ালে, কিন্তু এটা তো আরেকজনের বাসা, কিন্তু তার বাসাটা নষ্ট হবে না, কারণ ওয়াল যেখান থেকে ইয়া করবো সেখান থেকে তো ইয়া হবে।
হুম। হ্যাঁ ঠিক, এটাও ঠিক।
নিজেদের বাসা যদি হয় তাহলে কখন আমরা দোলনাটা আনাবো, যদি কখনো নিজেকে বাসায় আমরা যে উঠতে পারি, কিন্তু এটা তো আরেকজনের বাসা, সেখানে হচ্ছে নষ্ট করে যদি এটা করি তাদের তো এটা সমস্যা হয়ে যাবে।
ইনশাল্লাহ। হুম।
আপু সুন্দর লাগতেছে তোমাকে, thank you, অনেক অনেক ধন্যবাদ আপু। আমার আপনার ভিডিও অলওয়েজ দেখি, thank you.
Thank you.
আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হাই আসসালামু আলাইকুম আপু, নামটা নাও। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম।
হাই আপু, হ্যালো। ভিডিও বগুড়া থেকে দেখছি।
Thank you.
আমরা হচ্ছে বগুড়া যাবো ঘুরতে, কিন্তু এখন না, সেটা যে কখন যাবো জানি না। আসলে লাইফের এমন একটা ইয়ে হয়ে গেছে যে কখন কোথায় যাবো কোনো ডিসিশন নেই।
সেটা বুঝতে পারি না।
মানে আমাদের হইতেছে কি হুটহাট প্ল্যানে এক এক জায়গায় যাওয়া হইতেছে। তোমরা লাস্ট দেখছো না আমরা যে আখিদের সাথে হচ্ছে ইয়েতে গেছি, মাওয়া গেছি, সেইটা হচ্ছে আমি হচ্ছে আখির সাথে দেখা করতে গেছিলাম আখিদের বাসায়।
মাওয়া। হুম।
তো তখন হুটহাট প্ল্যানে আমাদের জাস্ট 10 মিনিটের ডিসিশনে হচ্ছে আমাদের যাওয়া হয়েছে।
থাক বুঝছি,
কাদের বাসায় যাবো, কিন্তু বগুড়া হচ্ছে আমার খালার বাসা, সেখানে কখন আর কি যাওয়া হইতে পারে।
হইতে পারে। নারায়ণ
নারায়ণগঞ্জ 2500 গাপ কি 2500 থেকে দেখতেছে।
নারায়ণগঞ্জ 2500 থেকে দেখতেছি।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। মন থেকে দোয়া করি, মন থেকে দোয়া করি এগিয়ে যাও। Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ।
Thank you,
সুন্দর লাগছে, thank you আপু।
thank you.
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো আপু? আমার হচ্ছে আইডিতে মেসেজ দিয়ে রাখেন, যদি মনে করেন আমার মডারেটর দেখে। এখন হচ্ছে ও ভালো কথা, এখন হচ্ছে আমি আমার আইডির জন্য একটা মডারেটর রাখছি, সে হচ্ছে আমার আইডিতে প্লাস হচ্ছে আমার পেজে যারা হচ্ছে আমাকে প্রমোশনের জন্য নক দেয় সেগুলো হচ্ছে কথা বলে থাকে।
পেজে দিলে বেশি পাবা।
হ্যাঁ, পেজে দিলে বেশি পাবো, কারণ সে হচ্ছে পেজে অ্যাক্টিভ থাকে, আর আইডি তো পার্সোনাল, সেখানে হচ্ছে দেখা যায় কি আমি হচ্ছে আমার আইডি ইউজ করি দেখে আমার মডারেটর ইউজ করে না।
হুম
আপু রিপ্লাই, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আখি আপু তোমাকে একটা কথা বলি, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো আর অন্যের জীবন নিয়ে কথা বলার দরকার নেই। আপু আমি হচ্ছে আমার নিজের কাজ বাজ করে সময় পাই না, অন্যকে নিয়ে যে কথা বলবো সেটা হয় না, কিন্তু কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে খোঁচা মারে অনেক।
হুম
আমার মেসেজ দেখেন না, এই যে দেখে ফেলছি তোমার মেসেজ। আপু বাবু কোথায় প্লিজ একটু দেখো। আপু বাবু হচ্ছে ঘুমায় গেছে, বাবু পাশেই আছে, কিন্তু বাবু একদম ঘুমায় গেছে, আমার আম্মু হচ্ছে এখানে।
হুম
হ্যালো আপু, হাই, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ। আয়াসে দেখা যায় কি গভীর ঘুম যখন থাকে তখন হচ্ছে আয়াসের মানে আমরা যে এখন যে কথা বলতেছি সেটাতে কোনো প্রবলেম হয় না, আর হচ্ছে আম্মু তো পাশে শুয়ে আছে এই জন্য আর কোনো প্রবলেমই হয় না, কারণ ও বুঝতে পারে যে একজন পাশে আছে। আমাদের লাইভ করা শেষ হলে আমরা ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আম্মু হচ্ছে চলে যাবে, আর আমাদের দুইজনের কাছে হচ্ছে থাকে।
হুম।
আর আয়াসকে নিয়ে হচ্ছে এখন।